أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من عمل صالحا فلنفسه ومن أساء فعليها ثم إلى ربكم ترجعون. صدق الله العظيم.
এবং নবাবপুর যৌথ উদ্যোগে যে জামাত ইসলাম অফিস রয়েছে তার দুতলা রয়েছে। আপনাদের দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আর জনগণের খবর। আজকে অনুষ্ঠান কি আপনাদের দেখাবো, বিভিন্ন চিত্র আপনাদের দেখাবো এবং তারা সাংবাদিক সম্মেলন কেন করছে, তারা বক্তব্য, সে বক্তব্য শুনবো। নৈতিকতা স্বাধীনতার ভিত্তি সাংবাদিক সম্মেলন, যেটা তাদের জামাত ইসলামীদের এক মাস বাবদ চলবে। তাদের এরকম অনুষ্ঠান বহু দেখেছি আমি, আমার জীবন অনেকবার দেখে। তারা যখন এক একটা শুরু করেন এইভাবেই তারা শুরু করেন, চলবে এক মাস ধরে চলবে। আমরা কথা বলবো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল করিম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। উপস্থিত জামাত ইসলামী হিন্দের হুগলি জেলার দায়িত্বশীল জনাব সাইফুল্লাহ সাহেব, মহিলা শাখার আঞ্চলিক নাজিমা রাবেয়া বেগম সাহেবা, ভগবতীপুর শাখার মহিলা শাখার যিনি দায়িত্বশীলা রেজওয়ানা বেগম, যেখানকার জিআইওর দায়িত্বশীলা মালেকা বেগম, হুগলি জেলা জামাতের সমাজ সেবা বিভাগের দায়িত্বশীল আসিফ ইকবাল সাহেব এবং অন্যান্য দায়িত্বশীল এবং আমার সবচেয়ে যাদেরকে আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি সেই সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা একটা বিশেষ সন্ধিক্ষণে রয়েছি, খুব ক্রান্তিকাল। আমরা যদি সারা ভারতবর্ষের দিকে তাকাই, সেখানে আমরা দেখতে পাবো যে প্রতিদিন কাগজ খুললে সেখানে মহিলাদের উপরে যে নির্মম অত্যাচার চালানো হচ্ছে, কখনো ধর্ষণ, কখনো তাদেরকে হত্যা করা হচ্ছে, তাদের শ্লীলতাহানি করা হচ্ছে, তাদের কোনো নিরাপত্তা নেই। এছাড়াও সার্বিকভাবেই আমরা দেখতে পাই যে এক ভয়ঙ্কর অনৈতিক অবস্থা বিরাজ করছে।
তো সেই বিষয়টাকে কেন্দ্র করে যেহেতু এই নীতিহীনতার কুফল সবচেয়ে বেশি পড়ছে মহিলাদের উপর,
জামাআতে ইসলামী হিন্দের সাংবাদিক সম্মেলন। জামাআতে ইসলামী হিন্দের নবাবপুর ভগবতীপুর শাখার উদ্যোগে নবাবপুর ভগবতীপুর শাখার অফিসে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। নৈতিকতাই স্বাধীনতার ভিত্তি এই শিরোনামে সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। উপস্থিত জামাআতে ইসলামী হিন্দের হুগলি জেলার সভাপতি সৈয়দ সাইফুল্লাহ, নবাবপুর ভগবতীপুর শাখার সভাপতি আব্দুল আজিজ মল্লিক, ভগবতীপুর অঞ্চলের দায়িত্বশীলা জনাবা রাবেয়া বেগম, নবাবপুর শাখার দায়িত্বশীলা রেজওয়ানা বেগম, জিআইও প্রতিনিধি মালেকা খাতুন, এসপিসির প্রতিনিধি আসিক ইকবাল
তাদের পক্ষ থেকে এক মাস ব্যাপী অর্থাৎ 1 সেপ্টেম্বর থেকে 30শে সেপ্টেম্বর পর্যন্ত সারা
যে আমার ভেতরে এইটা আমি যে উপার্জনটা করছি এটা বৈধ করছি না অবৈধ করছি, বা আমি যে সমাজের ভেতরে বসবাস করি সেই সমাজে বসবাস করতে গেলে হয়তো প্রতিবেশীদের সাথে কোনো ব্যাপার হয়তো তাদের মত অনৈক্য হতে পারে, কিন্তু সেই মত অনৈক্যর ব্যাপারে ঐশ্বরিক যে গাইডলাইন্স আছে সেই গাইডলাইন্সকে যদি ফলো করি তাহলে আমার ভিতরে সে নীতি নৈতিকতা আছে।
প্রমুখ।
এবারে আমি হয়তো অবৈধ পন্থায় উপার্জন করে হয়তো কিছু ধন সম্পদের মালিক হতে পারি, কিন্তু তার মানসিক যে প্রশস্তি সেইটা কিন্তু পাওয়া যায় না। বা সমাজের ওই যে খুন খারাপি যে হত্যালীলা চলতেছে, মানুষ একটা সামান্য হীন স্বার্থের জন্যে আপনারা যদি আমাদের সাব ডিভিশনাল কোর্টেই যেয়ে দেখতে পারেন, যে সেইখানে দেখবেন যে মানুষ একই হয়তো 1 ফুট জায়গার জন্য তারা নিজেরা বছরের পর বছরের পর মামলা চলেই চলেছে। কিন্তু অ্যাজ এ মুসলিম উম্মা হিসাবে এইটা করা উচিত ছিল না, কারণ আল্লাহ পাক তো আমাদেরকে বলেছেন যে তোমাদের যখন কোনো বিষয়ের কোনো ডিসপিউটেড বিষয় তোমাদের সামনে উপস্থিত হবে, তোমরা কোরআনের দিকে আসো, কোরআন যেভাবে ফ্যাসলা করতে বলেছে সেইভাবে তোমরা ফ্যাসলা করো। তাহলে আমরা যদি ওই কোরআনের গাইডলাইন্স বা ঐশী গাইডলাইন্স যদি না মানি, আমাদের ভিতরে আমাদের সামগ্রিক জীবনেই মোরালিটি নীতি নৈতিকতা থাকবে না এবং এর যা কুফল আমরা পাচ্ছি। আমি এই জন্যে এইটাই বলতে চাই যে একজন আইরিশ উনি স্কলার, উনি বলেছেন যে নীতি নৈতিকতা যেখানে নেই সেটা ধর্ম নয়, মানে সব ধর্মের ভেতরেই নীতি নৈতিকতা আছে, সেটা ইসলাম ধর্ম হতে পারে, হিন্দুইজমও হতে পারে, বুদ্ধিজমও হতে পারে, খ্রিস্টানিজমও হতে পারে। তা কারণ নীতি নৈতিকতা বিবর্জিত কোনো ধর্ম হয় না। ওই জন্য আমি এইটা বলতে চাই যে যে ব্যক্তি মন্দিরে যায় আর যে ব্যক্তি মন্দিরে যায় না, মন্দিরে না যাওয়া ব্যক্তির থেকে মন্দিরে যাওয়া ব্যক্তি অনেক ভালো। ওই জন্যে যারা ইসলামের যে গাইডলাইন্সগুলো আছে যেগুলো মেনে চলবে এবং ঐশ্বরিক গাইডলাইন্স যেগুলো আছে সেইগুলো মেনে চলবে, সেইগুলো এতে মানুষের জীবন আরও সুখময় হবে এবং সমাজ আমাদের সুন্দর হবে।
আশিক ইকবাল মল্লিক, ডেজিগনেশন হুগলি জেলার এপিসিআরের দায়িত্বশীল।
সেই লিভ টুগেদার 69% মানে মানুষ সেই লিভ টুগেদারকে পছন্দ করছে, আমেরিকার পিউ রিসার্চ সেন্টার থেকে 2022-এর রিপোর্টে বলছে। এবং 97 বিলিয়ন ডলার, এই 97 বিলিয়ন ডলার পর্নোগ্রাফি থেকে ইনকাম হচ্ছে। আমি দুটো জিনিসকে সামনে রাখছি। পর্নোগ্রাফি এতটাই সমাজে সুলভ হয়ে গেছে, এতই সহজ হয়ে গেছে যে 97 বিলিয়ন ডলার তারা ইনকাম করছে। আর এর জন্য আমার ক্ষতি কাদের হচ্ছে না, আমাদের সমাজের মহিলাদের সবথেকে বেশি ক্ষতি হচ্ছে। আজকে যে অশ্লীলতা, আজকে যে ইভ টিজিং, আজকে যে ধর্ষণ, আজকে যে ধর্ষণের পরে খুন, এই যে সমস্যাগুলো আমাদের সমাজে আসছে, এগুলো অবাধ যৌন স্বাধীনতার জন্য আসছে। তো আমরা সেই অবাধ যৌন স্বাধীনতা এবং মানুষের জীবনের সর্বক্ষেত্রে অবাধ স্বাধীনতাকে কন্ডেম করে, তাকে কন্ডেম করে নৈতিকতার বাঁধনে মানুষ যাতে এই স্বাধীনতাকে অর্জন করে, নিজেরা ভোগ করে, অপরকেও ভোগ করার সুযোগ করে দেয়, সেজন্যে আমাদের বিভিন্ন উইংসকে কাজে লাগাচ্ছি। সেজন্যে আমরা যে এই প্রোগ্রামে আমরা যেমন মনে করুন আমাদের ফ্লেক্স হচ্ছে, আমাদের চার্ট আমরা ফোল্ডার করেছি দুটো, একটা হ্যান্ডবিল করেছি, এরপরে আমাদের মিজান আমাদের একটা পত্রিকা, সেই পত্রিকার বিশেষ সংখ্যা বার করেছি। এর মাধ্যমে আমরা আমাদের মুসলিম উম্মাহ, মুসলিম জনগণ, তাদের কাছে আমাদের একটা অ্যাপিল থাকবে এবং সারা ভারতবর্ষের অন্যান্য সমস্ত ধর্মের মানুষদের কাছেও অ্যাপিল থাকবে। মুসলিম সমাজের কাছে আমাদের অ্যাপিল থাকবে যে মুসলিম উম্মাকে পৃথিবীতে এই যে আমি যেতে আয়াতটা তেলাওয়াত করেছি 99 সূরার 7 এবং 8 নম্বর, যে তুমি যদি অনুপরিমাণ ভালো কাজ করো তুমি তার প্রতিদান সেদিন পাবে, আর তুমি যদি অনুপরিমাণ খারাপ কাজ করো তার প্রতিদান তুমি সেদিন পাবে। তা তুমি যে কাজ করবে, তুমি ব্যবসা করো, তুমি চাকরি করো, তুমি যৌন সংসর্গ করো, এগুলো সব মানে নৈতিকতার গণ্ডির মধ্যে করো, তুমি অবাধ নয়। তোমাকে তোমার ভালো কাজের জন্য তোমাকে পুরস্কার দেওয়া হবে, তোমাকে খারাপ কাজের জন্য পানিশমেন্ট দেওয়া হবে। তার মধ্যে যাতে জবাবদিহির চেতনা গঠিত হয়। এবং মুসলিম উম্মার একটা, মুসলিম জাতির একটা ভালো পরিচয় কোরআন মজিদে দিয়েছে, সেটা হচ্ছে যে খায়রা উম্মা, শ্রেষ্ঠতম উম্মা, কুনতুম খায়রা উম্মা উখরিজাত লিন নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদের দিকে পৃথিবীতে আনা হয়েছে মানব, তোমাদেরকে আনা হয়েছে মানব জাতির কল্যাণের জন্য। তোমরা মানুষদিকে ভালো কাজের হুকুম করবে, অন্যায় কাজ থেকে, খারাপ কাজ থেকে, অশ্লীল বেহায়াপনা থেকে মানুষকে রুখে দেবে। এই তাদের এই খায়রা উম্মা চেতনায় মুসলিম উম্মা যাতে আজকে নিজেদিকে গড়ে ওঠে এবং সমাজের বুকে তারা যাতে নিজেদেরকে রোল মডেল হিসেবে সারা ভারতবর্ষের মানুষের কাছে নিজেদেরকে পরিচিত করতে পারে। বর্তমান মুসলিম উম্মার মধ্যে যে অনৈতিক যে এর মানে কাজকর্ম তারা করছে। তারা যে ধর্মহীন, তারা কোরআন এবং সুন্নাহবিহীন যে কাজগুলো করছে, তারা যে ইসলামী নৈতিক মূল্যবোধের বাইরে কাজ করছে, তাদের কাছে আবেদন থাকবে তারা যেন ইসলামী নৈতিক মূল্যবোধের মধ্যে তাদের পারিবারিক জীবন, তাদের সামাজিক জীবন, তাদের রাজনৈতিক জীবন, তাদের অর্থনৈতিক জীবন, সমস্ত জীবন, বিশেষ করে যেটাকে আমাদের সামনে হাইলাইট করা হচ্ছে যে বিবাহ বহির্ভূত যৌন সংসর্গ ইসলামে একবারে কড়াকড়ি নিষিদ্ধ করা হয়েছে এবং এটা হচ্ছে সমস্ত ধর্মই এটাকে খারাপ বলে, পাপ বলে, অন্যায় বলে, ইসলামও বলে। এবং ইসলাম এটাকে বেশি করে মানে পিন পয়েন্ট করেছে এই জন্যেই যে কোরআন মজিদ এখানে বলছে যে তোমরা ব্যভিচারের সন্নিকটবর্তী হও না, তোমরা ব্যভিচারের ধারে কাছে যেও না, ব্যভিচার হয়ে যেতে পারে এই অবস্থায় তোমরা অতিক্রম করো না।
সংক্ষিপ্ত করুন, সংক্ষিপ্ত করুন।
তো এই জন্যে আমরা সারা ভারতবর্ষের সমস্ত অমুসলিম ভাইদের কাছে, মুসলিম জন, তার সাথে সাথে তারা সারা ভারতবর্ষের মানুষের কাছে এই।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency, ICU, cardiology, nephrology, orthopedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।